নবম শ্রেণীর আর কয়েকটা দিন পরেই তোমাদের থার্ড সামেটিভ টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন শুরু হতে চলেছে। তো ইতিমধ্যে আমরা ভূগোল, বাংলা, ইংরেজি এবং ভৌতবিজ্ঞান, আজ ভূগোলের দ্বিতীয় সেটের প্রশ্নপত্র নিয়ে তোমাদের সাথে ডিসকাস করছি। প্রথমেই যে এমসিকিউগুলো থাকে চোদ্দোটি, সেই এমসিকিউগুলোর উত্তর আলোচনা করব, এসএকিউর উত্তর আলোচনা করব এবং বড় প্রশ্নগুলো দেখে নেবে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষার পূর্বে অবশ্যই এগুলো প্রস্তুত করে যেও। সৌরজগতের শীতলতম গ্রহ, উত্তর হচ্ছে খ নেপচুন। দিগন্ত রেখা দেখতে, উত্তর হচ্ছে খ গোলাকার। ওয়ান পয়েন্ট থ্রি একুশ জুন তারিখে কুমেরুবৃত্তে সূর্যরশ্মির পতন কোণের পরিমাণ। তাহলে একুশে জুন তোমাকে খেয়াল রাখতে হচ্ছে কোথায় লম্ব কিরণ দিচ্ছে না কর্কটক্রান্তি রেখায়। তাহলে কর্কটক্রান্তি রেখা থেকে কুমেরুবৃত্তের অক্ষাংশীয় ব্যবধান কত? Ninety degree. অতএব উত্তর হবে নাইনটি মাইনাস নাইনটি সমান শূন্য ডিগ্রি। এরপরে চলে আসি ওয়ান পয়েন্ট ফোরে গ্রিনিচের সময় নির্ধারণকারী ঘড়ি, উত্তর হচ্ছে ক্রোনোমিটার। প্রধানত মহিভাবক আন্দোলনের ফলে যে ধরনের পর্বত সৃষ্টি হয় তা হলো, এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা কমেন্ট সেকশনে জানিও, ক খ গ ঘ অথবা লিখে জানাতেও পারো। পৃথিবীর উচ্চতম আগ্নেয়গিরি, এটার উত্তর হচ্ছে ডি ওজোস ডি সালাডো। অনেকেরই অন্য কিছু ভাবনা হতে পারে, তোমাদের বলে রাখি ওজোস ডি সালাডোর উচ্চতা হচ্ছে ছ হাজার আটশো তিরানব্বই মিটার। কাস্ট অঞ্চলে সর্বাধিক যে আবহবিকারটি ঘটে, তাহলে কাস্ট অঞ্চলে সর্বাধিক আবহবিকার ঘটে সেটা হচ্ছে কার্বনেশন বা অঙ্গারযোজন। নিম্নলিখিত কোন প্রক্রিয়াটি পুঞ্জিত ক্ষয়ের সাথে যুক্ত? উত্তর হচ্ছে ধস। ঘূর্ণবাত দুর্বল হলে যে নামে পরিচিত, উত্তর হচ্ছে ডিপ্রেশন। ক্রায়োলাইট একটি দুষ্প্রাপ্য সম্পদ। সাদা কয়লা বলা হয় কোন শক্তি শক্তিকে? উত্তর হচ্ছে জলবিদ্যুৎকে। নেক্সট হচ্ছে কর্কটক্রান্তি রেখা প্রসারিত হয়েছে পশ্চিমবঙ্গে কয়টি জেলার উপর দিয়ে? তাহলে উত্তরটা অবশ্যই পাঁচটি জেলার উপর দিয়ে। একটু ম্যাপটা দেখে নেবে। উত্তরবঙ্গের অর্থনীতির মূল স্তম্ভ, উত্তর হচ্ছে চা শিল্প। তারপর R F one is to fifty thousand হলে মানচিত্রের এক সেমি দূরত্ব ভূমিতে কত নির্দেশ করবে? ভূমিতে তাহলে হাফ কিমি নির্দেশ করবে। এক লক্ষ ডিভাইডেড বাই পঞ্চাশ হাজার, উত্তর আসে হাফ কিমি বা পাঁচশো মিটার।
তাহলে বাংলা, ইংরেজি, ভৌতবিজ্ঞান, ভূগোল এটা তো দেওয়া হয়েছে, সেগুলো দেখে নেবে যারা দেখোনি। বাকি বিষয়ের প্রশ্নগুলো দ্রুত আপলোড করব। নেক্সট আমরা আশা করি ইতিহাস দেব। লিঙ্ক দেওয়া থাকলো এই যারা দেখোনি তাদের জন্য ডেসক্রিপশনে। যদি তোমার এই ভিডিও ভালো লাগে, কাজে লাগে, প্লিজ লাইক করো। চ্যানেলে তুমি যদি নতুন হও এবং এই পরিবারে যদি তুমি সদস্য হতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পাশের অবশ্যই কিন্তু অল বেল আইকনটা প্রেস করে রাখবে। বাক্যটি শুদ্ধ হলে পাশে সু, অশুদ্ধ হলে পাশে অ। এটা খ বিভাগ, এখান থেকে ছটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। একই দ্রাঘিমা রেখা বরাবর দুটি অক্ষরেখা দূরত্ব সমান, এটা অশুদ্ধ। নিরক্ষরেখায় এবং মেরু অঞ্চলে কম বেশি হয়। নক্ষত্র দিন অপেক্ষা সৌরদিন বড়, এটা শুদ্ধ, কারণ নক্ষত্র দিন তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড, সৌরদিন চব্বিশ ঘন্টা। এক ডিগ্রি অন্তর পৃথিবীতে মোট দ্রাঘিমা রেখার সংখ্যা একশো আশিটি, ভুল। নেক্সট, আপালেশিয়ান একটি প্রাচীন ভঙ্গিল পর্বত, শুদ্ধ। মানুষের জ্ঞান হল সম্পদের প্রকৃত জননী, শুদ্ধ। বরেন্দ্রভূমি নবীন পলি দ্বারা গঠিত, অশুদ্ধ। রৈখিক স্কেলে মুখ্য ভাগ সবসময় গৌণ ভাগ দ্বারা বিভাজ্য হবে, অবশ্যই শুদ্ধ। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে ছটি, এখানে সাতটি ছিল তেমনি এখানে বেশি থাকবে। পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র গ্রহ। পৃথিবীর কক্ষপথের মোট পরিধি ছিয়ানব্বই কোটি কিলোমিটার। কোন স্থান ও তার প্রতিভাস্থানের সময়ের পার্থক্য বারো ঘন্টা। প্লায়াকে কেন্দ্র করে যে সমভূমি গড়ে ওঠে তার নাম বাজাদা। ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা গড়ে ওঠে তার নাম হচ্ছে তারাপুর। পশ্চিমবঙ্গের সীমানা ছুঁয়েছে কোটি রাজ্য, অর্থাৎ প্রতিবেশী রাজ্য কোটি? উত্তর হচ্ছে পাঁচটি। আধুনিক মানচিত্রের জনক কাকে বলা হয়? উত্তর হচ্ছে টলেমি। এরপরে স্তম্ভ মেলাও, ক্ষয়সীমা, পায়েল, কারণ পায়েলেই প্রথমে বেস লেভেল অফ ইরোজনের কথা বলেন। তুষার ঝড় এক ধরনের দুর্যোগ, শুশুনিয়া, শুশুনিয়া পাহাড় একটি মোনাডনক, এককবিহীন স্কেল, ভগ্নাংশ সূচক স্কেল, অর্থাৎ চারের সঙ্গে যাচ্ছে খ। দুই এক কথায় উত্তর দাও। একটি বদ্বীপ সমভূমির নাম লেখো, তুমি উত্তর লিখতেই পারো সুন্দরবন। সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব দ্রাঘিমার প্রতিভা স্থানের সময়ের এই মান কত হবে? একশো আশি ডিগ্রি মাইনাস করবে, তাহলে উত্তর চলে আসবে। উত্তরটা তোমরা কমেন্ট সেকশনে লিখে জানিও কত মাইনাস করছো, একশো আশি ডিগ্রি মাইনাস বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট। নেক্সট, বিজ্ঞান চেতনাকে কোন শ্রেণীর সম্পদের অন্তর্ভুক্ত করা যায়? উত্তর হচ্ছে সাংস্কৃতিক সম্পদের।
দক্ষিণ ভারতের একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো। ইদ্দুকি, শিবসমুদ্রম, মেত্তুর ইত্যাদি। একটি ক্ষুদ্র স্কেলের মানচিত্রের উদাহরণ দাও। দেওয়াল মানচিত্র, অ্যাটলাস মানচিত্র। ভারতের ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুতকারী সংস্থার নাম কি? ভারতীয় সর্বেক্ষণ বিভাগ অথবা সার্ভে অফ ইন্ডিয়া। কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? শিলিগুড়ি শহরকে। ভারতের প্রথম আধুনিক বস্ত্রশিল্প কোথায় গড়ে উঠেছিল? এটা হচ্ছে ঘুষুড়িতে। গ বিভাগ, এখানে দু নম্বর মানের ছটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রত্যেকটির মান দুই। তাহলে জিপিএস বলতে কি বোঝো অথবা কোরিওলিস বলের দুটি বৈশিষ্ট্য, সময় অঞ্চল বলতে কি বোঝো অথবা সূর্যের বার্ষিক আপাতগতি বলতে কি বোঝো, ক্ষুদ্র কণা বিসরণ বলতে কি বোঝো, মৃত্তিকা ক্ষয় কাকে বলে, খরার দুটি কারণ উল্লেখ করো অথবা ভূমিধস প্রতিরোধের দুটি ব্যবস্থার কথা উল্লেখ করো। কোন দুটি শর্ত সাপেক্ষে একটি নিরপেক্ষ বস্তুকে সম্পদ বলবে, অর্থাৎ নিরপেক্ষ বস্তু কোন শর্তের সাপেক্ষে সম্পদে পরিগণিত হবে। পশ্চিমবঙ্গের অক্ষাংশগত ও দ্রাঘিমাগত অবস্থান উল্লেখ করো। মানচিত্র কাকে বলে অথবা শহর কাকে বলে। এরপরে ঘ বিভাগ, এখানে তিন নম্বর মানে চারটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের একটা করে বাড়তি প্রশ্ন রয়েছে। এরাটোস্থেনিসের পৃথিবীর পরিধি নির্ণয়ের প্রয়াসটি ব্যাখ্যা করো। তিনি প্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন। ছায়াবৃত্তের সাথে উষা ও গোধূলির সম্পর্ক ব্যাখ্যা করো। ব্যবচ্ছিন্ন মালভূমি ও পর্বতবেষ্টিত মালভূমির মধ্যে পার্থক্য লেখো। রাসায়নিক আবহবিকার ও যান্ত্রিক আবহবিকারের মধ্যে পার্থক্য লেখো। বিপর্যয় প্রশমনে তোমার ভূমিকা কি অথবা বিপর্যয় প্রশমনে বা বিপর্যয় ব্যবস্থাপনায় পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকা কীরূপ। অপ্রচলিত শক্তির গুরুত্ব প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে কেন অথবা পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের গ্রীষ্মকাল আর্দ্র ও শীতকাল শুষ্ক কেন? অথবা একটা বাড়তি প্রশ্ন দেওয়া রয়েছে, টোপোসিটের তিনটি গুরুত্ব লেখো। টোপোসিট মানে হচ্ছে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র, টোপোগ্রাফিক্যাল সিট। এরপরে যে বিভাগটি রয়েছে সেখানে পাঁচ নম্বর মানের দুটি প্রশ্ন উত্তর করতে হবে। এখানে চারটি প্রশ্ন দেওয়া রয়েছে, তেইশ সেপ্টেম্বর এবং বাইশ ডিসেম্বর তারিখ দুটিতে। পৃথিবীর অবস্থান অর্থাৎ তার কক্ষপথের অবস্থান ও তার প্রভাব অর্থাৎ ঋতু পরিবর্তন এবং দিনরাত্রির হ্রাস বৃদ্ধি চিত্র সহকারে আলোচনা করো।
তারপরে ভারতের প্রমাণ সময় থেকে পাকিস্তান ও বাংলাদেশের প্রমাণ সময় যথাক্রমে ত্রিশ মিনিট পিছিয়ে ও এগিয়ে রয়েছে। পাকিস্তান ও বাংলাদেশের প্রমাণ দ্রাঘিমার মান কত? এরপরে পাতসংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বত শ্রেণীর পাতসংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বত সৃষ্টির চিত্র সহ এবং উদাহরণ সহ ব্যাখ্যা করো। মৃত্তিকা সংরক্ষণের পাঁচটি পদ্ধতি ব্যাখ্যা করো। এরপর five point two five point টুতে এখানেও দুটি প্রশ্নের উত্তর করতে হবে ফাইভ পয়েন্ট ওয়ানের মতোই। আকরিক লৌহ ও খনিজ তেলের ব্যবহারিক গুরুত্ব বিশ্লেষণ করো। পশ্চিমবঙ্গের জলবায়ুতে চারটি নিয়ন্ত্রকের ভূমিকা ব্যাখ্যা করো। পশ্চিমবঙ্গের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে দ্রুত উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো। পশ্চিমবঙ্গের পার্বত্য ভূমি ও নদ নদীর সম্পর্ক ব্যাখ্যা করো। চ বিভাগ, এখানে দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। পশ্চিমবঙ্গের রেখা মানচিত্রে নিম্নলিখিত বিষয়গুলি উপযুক্ত নাম ও প্রতীকসহ চিহ্নিত করো। কর্কটক্রান্তি রেখা, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল, দামোদর নদ, প্রধান পাট উৎপাদক অঞ্চল, পর্যাল মৃত্তিকা অঞ্চল, ম্যানগ্রোভ অরণ্য, একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, একটি ঐতিহাসিক পর্যটন কেন্দ্র, হলদিয়া বন্দর আর কলকাতা। এই ছিল আজকের প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো তোমরা করতে পারবে। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম।